বিশ্বাস রং একটা বাড়িতে আউট দিচ্ছে আর উঠতো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। কুয়েত প্রবাসী আমাদের শ্রদ্ধেয় সিরাজুল ইসলাম ভাই আজকে দ্বিতীয়বারের মতো অর্ডার করেছেন বেশ কিছু দেশীয় মাছ।
কি দিতাম?
আজকে নিচ্ছেন দেশি শোল মাছ, আজকে নিচ্ছেন
শোল মাছটা দি, শোল মাছটা দিয়ে দি,
ডিমা চিংড়ি, পাবদা মাছ, পাঁচমিশালি মাছ এবং কিছু রিডা মাছ।
শোল মাছটা দিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ, রিডা মাছ সমস্যা। শুরুতে আমরা তিনটা শোল মাছ দিলাম, 2.5 কেজি ছিল, 50 পয়েন্ট কমে গেছে। 3 পিস শোল মাছ আমরা দিলাম, 1 কেজি একটু ছোট সাইজের পাবদা মাছ দিলাম। এগুলো মূলত চাষের পাবদা, একটু ছোট সাইজের, আজকে বড় সাইজ পাওয়া যায় নাই।
এত ব্যাটারি কাটে কেন?
মিক্সগুলো উপরে দিস. আচ্ছা, এখানে মিক্স আছে কিছু চমৎকার মিক্স, মিক্স ইউনাইটেড মিক্স।
মিক্স না, এটা মিক্স না, এটা মিক্স নেই। দেনি না কি বাস
এর ভিতরে কি বরফ দিয়ে নিবি? একটু একটু বাড়িয়ে দিস বরফ। হ্যাঁ, চমৎকার মাছগুলো দিচ্ছি আমরা, একটু লেয়ার করে দিচ্ছি, লেয়ার বাই লেয়ার বরফ দিচ্ছি যাতে মাছগুলো ভালো থাকে।
দুই দিনে কিছু দুই দিনে কি?
কালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর দিচ্ছি রিটা মাছটা মাইপা দে। আচ্ছা, ইয়ার একটু মাইপা দিলাম না, 3 কেজি 100 গ্রাম ছিল, 1 কেজি 300 গ্রাম প্লাস আছে রিটা মাছ এবং সাথে একটা চিংড়ি।
হ্যাঁ, সমস্যা নেই, ছবি তুলছেন না।
এরপর এটা ওই জোটার সাথে আর কি, 1.5 কেজি আর
ওটা এটা একই ওজন না?
না একটু বেশি, মানে 3 কেজি 100 গ্রাম মোট। এদিক দিয়ে এটা
ইন্ডিয়ান এটা দিব কি?
উপরে ইয়ে দিই, উপরে দিতেই চাপ হয়ে গেছে না বেশি, বরফ দিতে হবে কিন্তু। জি সিরাজুল ইসলাম ভাই, আপনি নিশ্চয়ই ভিডিওটা দেখবেন।
বড় বেশি করে তুমি না,
এখানে রিটা মাছ দিলাম, পাঁচমিশালি মাছ দিলাম, আর এখানে যে চিংড়ি মাছ দিলাম 1.5 কেজি। পাঁচমিশালি আছে 3 কেজি 100 গ্রাম এবং রিটা মাছ আছে 1 কেজি 300 গ্রাম প্লাস, সাথে একটা চিংড়ি, আর 1 কেজি পাবদা মাছ, আর হচ্ছে 2.5 কেজি শোল মাছ।
ঠিক আছে
এই চমৎকার মাছগুলো চলে যাবে কেরানীগঞ্জ, এটা হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। এটা ভাইয়ের দ্বিতীয় অর্ডার। ভাইয়ের পরিবারের জন্য ভাই চেষ্টা করেন সবসময় তরতাজা মাছগুলো খাওয়ানোর জন্য। তো ভাইকে ধন্যবাদ আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আবারও চমৎকার একটি অর্ডার করার জন্য। মার্চ এপ্রিল 2 মাসের অভিযানে আমাদের চাঁদপুর ফিশ মার্কেট টোটালি বন্ধ আছে। ইনশাল্লাহ আগামী মে মাস থেকে আমাদের এই চাঁদপুর ফিশ মার্কেট টোটালি চালু হবে ইনশাল্লাহ। তখন আপনারা পুরো দমে Ilish Mas সহ অন্যান্য সব ধরনের মাছ পেয়ে যাবেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য এরকম চমৎকার মাছ নিতে চান, সবাই জানাবেন, অর্ডার করবেন।
ঠিক আছে,
এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই পার্সেলটি, এই প্যাকেজিং ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুস্থ ডানা কইতে বললে না। হ্যাঁ, তো আবার প্যাকেজ দিও লাগে কি রাইট ছোট।